এই শরীফ, তুই কি তেলের মধ্যে পানি দিয়েছিস নাকি?
আফামনি
আমি ছিটতাছে কি এর লেগা?
না না না, পানি দেই নাই, তাহলে একটু বেশি হচ্ছে, ডিম দিলাম।
ডিম দে। আচ্ছা তোরে কতবার করে কইছি এই খুচুন একটু বড় আনবি যাতে আমি দূরে থেকে ডিম বাঁচতে পারি, তুই সবসময় ছোট খুচুন আনিস কে?
আফা একটু ওই দিকটা ঘুরে যে পাশে আসেন, দেখবেন সুবিধা হবে আপনার। আহেন। হ্যাঁ
এই তোরে কতবার করে কইছি ডিমটা যখন দিবি আস্তে দিবি, আস্তে। কাজ কি শিখাইতে পারিনি এখনো?
আচ্ছা ঠিক আছে, এই যে একটু লবণ দেন, আর একটু দেন।
এইভাবে, ঠিক আছে? এই যে এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই কাস্টমার ডাক,
এই যে ভাই আসেন আসেন,
আসেন ভাই আসেন, গরম গরম ডিম ভাজা আসেন, কে খাবেন?
গরম গরম ডিম।
তোরে আমি বই লেখা দিছিলাম যে কাস্টমার কিভাবে ডাকতে হয়, তুই সেটাও পারস নাই।
আপা ডিম বেচতেছেন?
এই যে আফামনি আসেন আসেন। হ্যাঁ আসেন।
হ্যাঁ, এখানে মনে করেন টাটকা হাঁসের ডিম পাওয়া যায়, মুরগির ডিম পাওয়া যায়, তারপরে কবুতরের ডিম, যা মানে যেই ধরনের ডিম খেতে চান সব পাওয়া যায়।
দেন
এই যে দেখেন, আমি কিন্তু সবসময় স্মার্ট ভাবে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
আমার দোকানে স্মার্ট ভাবে যারা আসে তাদেরকে আমি কম দামে একটু সার্ভিস করি।
ও আচ্ছা, তাহলে এটা স্মার্ট ডিম।
জি,
ও আচ্ছা, তাহলে তো খাইতে সেই মজা হবে।
আফা,
ওইখানে বসেন বসেন।
এই যে বসেন, এই যে দেখেন আমি ওই স্মার্ট অনেক, এই যে অনেক স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই বসবো। হ্যাঁ, আপনি স্মার্ট দিয়ে, আপনার স্মার্ট দিয়ে আমি কি করবো? হ্যাঁ,
তোরে আমি ওই যে ছোট প্যান্ট কিনে দিছিলাম, ওই প্যান্টটা পরিস নাই কেন?
হাই রে হাই, এনে এই ডিম বাজি দোহান দিছে থেকে বাচ্চা এখন সকালে খাওয়াই বাদ দিছি।
সেই টেস্ট মাহিয়াফা আপনার ডিম।
ডিম এখানে হালাও, ডিম খাইতাছেন?
এই আপনি কেডা?
না আমিও খাই প্রতিদিন, আমি খাই নে।
শরীফ জাল ধরা।
এই যে দিতেছি।
ভাই আপনারা কি অমলেট দিবে না মমলেট দিবে, কোনটা?
ওনা তো বুঝি না, ওই যে শীত করে একটা ডিম বাজেন।
চিৎ করে ডিম দাও, লবণ দাও, লবণ দাও, যেভাবে দেখা দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ফাইন করে শীত করে ডিম বাজে দেন। আরে একটা দিছেন কে? ওরাও দেন, দুটা দেন। আমি আগের থেকে দুটা করে খাই। এই যখন একটা কথা কই, আসলে মুখ কামাইতে কত কথা যায়, ওই যে আমার দইটা আছে, আপনি খাবেননি, আপনার দিকে আমি একটু খাই, বুঝেন নাই? বাগে যোগে খাই, সমস্যা নাই, খাবার জিনিস খাই।
হ্যাঁ, হাই, আপনার ডিম বাঁচতেছে না, আপনি আমার এনতে ডিম খেলেন কে? হ্যাঁ, কে আপনার লাগে আমি ডিম খাবো?
আপনি দিয়ে খাইনি?
আমি কি আপনারা চিনি নাকি?
I I এনে চিনা না শোনা কি হলো, আপনার কাস্টমার খাই আপনি। হাই হাই মুখ আমনের এ আবার ব্যাগখানে দিছেন দেখি, খান।
মানে কি হলো, আমার গালেতে ডিম বার করে আপনি খাইলেন কে?
এটা কটা কটা ভাই জান গো।
আই মাহিয়াফা, আপনার দোকানে কিরম তোর কাস্টমার?
কি
হ্যাঁ, গালেতে ডিম বের করে খেয়ে লাইতেছে।
কিছু মনে করেন না, ওর ঘরে বউ আছে, তারপরও আমার হাতে ডিম না খেলে আর মন ভরে না। ওই বানররে আমি আজকে শেষ দিমু।
খানা
আর আমি বিনাশ করবো, আরে আমি ইট দিয়ে বাইরে শেষ করবো।
আমি বাচ্চা থেকে তোকে বাচ্চা থেকে জায়গা, তারপরে তোরা নারাই ঝগড়া করস।
কেরা তুমি আমার লাগে যাবা, ওই দোকানে যাবা, আর মানে কাজকর্ম সব আমি তোমার দেখামু কি পাইছি।
হ্যাঁ, যে ভিড়াই এই ভিড়াই তখন নারাই, আমি কত সহ্য করবো আর?
আচ্ছা দুলাভাই, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এত কষ্ট করে রুটি পিঠা বানাই, আলু ভাজি করি, আমার কি কষ্ট লাগে না? ওই প্রতিদিন কি লাগে ওই দোকানে যাব, ওই সেরির দোকানে যাব।
আর বুকলার মধ্যে খিলে দাও, আবার ওনে যায় খায়, দেখা তোর জামাই তার ভালো নাই।
আজগো যদি ওরে আমি পাই ওই দোকানে হাতে নাতে ধইরা ওরে ফাইরা সিরা দরকার বলে হুগা দেবো। ওর তো জামাই আমার দরকার না, আমি বিধবা হমু।
আর মুখ দেই কহাবি, জামাই সামনে না কহাবি না, বুঝছ নাই?
কিবা কিবা করিয়া তুমি আমার লাগে খালি ল দেহ আমি কি করতে পারি বুঝো নাই? জামাই যদি আমি আজকে শিক্ষা না দেই তাহলে ও কোনোদিন ভালো হবো না, কোনোদিন আমার বুঝবো না, আমার মনে কষ্ট দিছে।
আমি তোর জামাইয়ের বগল থেকে বিদায় নিয়ে যাইগা, তারপর ওই তেলের কড়াইয়ের মধ্যে ওরে ভাজবি, কিন্তু বইয়া থাকর।
জীবনে না তুমি আমার লাগে থাউন লাগবো দুলাভাই, আমার তুমি আটকাইও না, সারা দুলাভাই ধরো না।
হ্যাঁ, ওরকম যাই কিছু কইস না।
শরীফ আরেকটা
হ্যাঁ
দেন তাহলে।
ডিম দে। আর কাস্টমার ডাকস না গা তুই।
আরে কি লড়ছে।
ওই যে
এই মাহিয়াফা, মাহিয়াফা, আপনার ডিম বেচতেছেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু আপনার কাস্টমারে যে ডিম খেয়ে লাইতেছে আমার এই না কিন্তু মানি না, আমি কয়ে দিলাম।
হ্যাঁ আপা শুনেন শুনেন, বাগে যোগে খান, বাগে যোগে খান ভাই।
কি এর বাইরে থেকে খামু?
এই যে এটা আপনার।
এটা আমার, এটা আমার, এটা আমার।
ওনার ডিম ওনারে দেন। এই কি এর ডিম দিমু? আমার গালেতে ডিম বের করে খেয়ে লাইছে না, আমি ডিম মানি না।
আসেন আসেন আসেন।
কিছু কইস না, কই কিছু কইস না,
দুলাভাই তুমি তুমি এখন আমার কথা কয় না।
এই মাহি আপা ডিমের দোকান একবার খেলে সারা জীবন মনে
কিছু কইস না, কই জামাইরে আমি না করলাম।
এই তো বানর, ওই
থাকবো।
এই
বানর, কি পাইছস তুই? কি পাইছস দুলাভাই? তুমি চুপ থাও, আর একটা কথা তুমি কইও না।
এই সাইডে দোষ বারে বারে কইলাম যে সাইডে ডিম আছে খাম না আমি।
কি পাইছস তুই? হ্যাঁ দুলাভাই, এই সেরি যেন কোনো জায়গায় যাবার না পারে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার একটা কথা কই, কাম কাজ করে হারো না, কিছু করে হারো না, বাচ্চা বোন নাকি কেন এনে তুমি ডিম খাইতেছ?
তাই তো কই দুলাভাই, আমার দুঃখ আমি কার কাছে কমু? আমি প্রতিদিন সকালবেলা উঠে রুটি বানাই, আলু ভাজি করি, হেন্না বানরের ভাল লাগে না, বানরের ডিম ভাজা খাবার মন চায়।
এই জাফা দেখেন, আপনি কিন্তু এই সমস্ত আজে বাজে কথা কইতে পারেন না। আপনার জামাই সাইডে আমার গার ফাড়াইয়া
চুপ থাকেন,
এই
খাইতেছে।
আর একটা কথা কবে না, বেডি বেদব মার্কা বেডি, আবার কথা আকাশ মুখের মুখে।
চুপ থাকেন।
তাই তো কই, আমার হাতের রুটি তোমার, আমার হাতের আলু ভাজি তোমার মজা লাগে না। তুমি প্রতিদিন এইখানে ডিম খাবার নিয়ে গাও তাই না? এই যে জিন্স পরা সেরি দেখছো, আর এইখানে আহো দুলাভাই দেখছো তুমি।
হ্যাঁ, আমি দুইটা দিন ধরে আইছি, তুমি আমারে একটা একটা ভালো মন্দ খিলে হারো না, তুমি এনে ডিম ভাজা খাইতেছ, মহিলা মানুষের চেহারা দেখ পারবো না।
ভাবি সিঙ্গেল ডিম আনছি।
আয় বানর, এই সেরির লাগে তোর কতদিন ধরে প্রেম চলে, কতই?
হ্যাঁ,
আরে শখ করে খাই দোকান দিছে,
আই বেডি, I বেডি, আপনার দোকানে যে পরকিয়া প্রেম চলতেছে আপনি কিছু কর না?
ও ও তোমার কি হয়? হ্যাঁ
আরে আপা শুনেন, আমি ডিম বেশি ডিম খাইতে আহে হেন করে পরকিয়া করে না প্রেম করে, এটা নিয়ে তো আমি মাথা ঘামাই না।
কিছুই নেন না,
বেডি, তোর ডিমের দোকান আমি উড়াইয়া দেবো বেডি, কিবা করে তুই এখানে ডিমের দোকান দেস দুলাভাই?
আই হ্যাঁ
হ্যাঁ, এই ছেলের না যদি তোমার সম্পর্কই থাকে
আর ডিমের
ডিমুড়া।
তাহলে আমার হালিরা বিয়া করলা কেন?
সম্পর্ক নাই।
মানে এই এই কি আর আমার ওনার লাগে ডিমের সম্পর্ক নেই, মানে
হ্যাঁ,
ভাবি এই চাপেন, এই চাপেন
আমার লাগে ওনার কোনো সম্পর্ক নাই।
ওই ভাবি ভাবি
ভাবি শুনেন, আপনার জামাই হইছে আমার রেগুলার কাস্টমার।
খাবেন না ভালো কথাই পাবেন, টিক্কা মারেন না।
আমার জামাই রেগুলার কাস্টমার, আমি তো বুঝছি। আজকে 7 দিন ধরে আমার জামাই আমার হাতে রুটি খায় না।
কয়টা কইরা খাও?
তিনটা খাইছি।
কয়টা কইরা খাও? কামাই করে কয়টা?
কইছে
কামাই করে কয়টা? আমার হালি কান্দা চোখের পানি হুকাই হেলাইছে।
কইছে আজকে 12টা খাবো, 12টা খাবার খাইছে আজকে।
হ্যাঁ
ভাই ভাবি আপনি কি বামাইগা মানুষ হইছেন যে জামাইয়ের একটা ডিম বাজি করে খেলে হারেন না?
চুপ থাকেন বেড়া, বড় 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 কথা কন। আচ্ছা আপা, আপনি একটু সত্যি করে কথা কন, ওই কয় সেরি নিয়ে আপনার দোকানে ডিম বাজি খায়?
কোন মাঝে মাঝে তো অনেক চুরি করে দেখি নিয়ে আহে, অনেক চুরি করে।
হ্যাঁ,
কালকে দুজন নিয়ে আইসাল।
ওই যে ধান খাওয়া দিছে।
নু নু তরে তরে আমি এবার থুমু না।
তোরে তোরে তো আমি জুতা দিয়ে পিটামু।
আমি বুঝছি, আমি বুঝছি আমার ভাইরার চরিত্র খারাপ, এই কাহিনী আমার চোখের সামনে।
না দুলা ভাই, কেরা কেরা তুই তুই আর বান্নার কথা কইস না, জেন্ডা চোখের সামনে আমি দেখছি।
না আর যাব না আপনার, আর আপনি দহনে শেষ শেষ, আরাম না শেষ, আরাম না আরাম না।
আমি আমু মাহিয়াফার ডিম খাইতে।
ওই যে মাহিয়া আবার ডিম খায়।
হ্যাঁ, মাহিয়া আবার ডিম খাইতে তুমি যাবাই।
এই এই বেটি, তোমার বাড়ি কোনে? তোমার বাড়ি কোনে? আমার হালি সংসারে তুমি নাগা বাড়াইছ,
এই আইলা দিলে বাসা কালা ধরো, গেলাম গা গেলাম গা আর গেলাম গা।
আমি তো মাহিয়াফার ডিম খাইতে আইছিলাম।
এমনি কোনো সম্পর্ক না।
এক বেলা ডিম আছে খায় যান ভাই।
তুমি জেমফি মন হেমফি যাও, এমনি দেখার বিষয় আমার না, বুঝো নাই? আমি তোমার সংসার থেকে যাইতেছি দুলাভাই, আমার বাড়িতে নিয়ে নাও।
হ্যাঁ নো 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 দেখুন কিবা করে সংসার করো।
না
আরে আরে তুমি চুপ করো, তোমার লাগে আজ
মাহিয়াফা।
না কাম কোন শখ কইরাইছিলাম ডিম বাজি খাবার দিকে, শখ কইরা হ্যাঁ যে বেচে হিনে খাইয়া দেখি কিবা নাকি।
কাস্টমারটা গেল, গাটিয়া গেল না।
আর দেখেন দোহানে কি একটা ওইলা বাজছে, আমি বলে প্রেম করবার নিয়ে গাইছে, এটা হলো আমার বড় সন্দেহ।